আরে বিন্দু মাসি যে কি খবর আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না তাই বাড়ি বইয়ে আপনাকে পান খাওয়াতে এলো সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই এ তুমি কি বলছো মাসি তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম এখনো তেমনি ভালোবাসি এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর দির সামনে তুমি আমায় গালাগাল দিলে না এবার দেবো আমি জীবনে অনেক হারামি দেখেছি কিন্তু আপনার মতো এক ও দেখিনি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্যে আমার জন্যে এই বিন্দুবাসীর জন্যে ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপপা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল তারপর আপনি জিতেছিলেন তারপর আপনি মন্ত্রী হয়েছেন আমি কি সে কথা একবারও আর স্বীকার করেছি মাসি চুপ হারাম আগে আমাকে শেষ করতে দে আমাকে কথা দিও টিকিটটা বাবলু কোলেকে পাইয়ে দিলি বাবলু আর বড় কাছে মুই লাগিয়েছিল পার্টি প্রেসিডেন্ট নিজে ওর নাম প্রস্তাব করেছে তবে আমিও বলে দিয়েছি কর্পোরেশনের মেয়ার কিন্তু মাসিকাই করতে হবে গোটা শহরতে হবে তোমার মেয়ারের চেয়ারে বসে লুটে পুটে খাবে তোর মেয়ারে চেয়ারে আমি ইয়ে করি বিন্দু মাসি কারু ভিক্ষে নেয় না আপনার পার্টি আমাকে টিকিট দিক বা না দিক ভোটে আমি দাঁড়াচ্ছি ওই বাবলু কোলের বিপক্ষে ভোটের এখনো অনেক দেরি আছে তার আগেই আপনি জানতে পেরে যাবেন কে জিতেছে ওই বাবলু কোলে না এই বিন্দু মাসি তারপর দেখ কেমন লাগে এই চলে আয় সবাই